1680 সাল, ৩রা এপ্রিল, দাক্ষিণাত্যের সাইলেন্ট পাহারাদার হিসেবে পরিচিত সহ্যাদ্রি পর্বতমালার উপর অবস্থিত রায়গড় দুর্গ সেদিন এক অদ্ভুত নিস্তব্ধতায় আচ্ছন্ন ছিল। যে দুর্গের প্রতিটি পাথর এতদিন গর্বিত হয়ে দাঁড়িয়েছিল, সেদিন যেন সেগুলো কেঁপে উঠেছিল এক অজানা আশঙ্কায়। দুপুরের দাবদাহ বা বিকেলের স্নিগ্ধতা, কোনো কিছুই সেদিন রায়গড়ের ভারী বাতাসকে হালকা করতে পারছিল না। খবর ছড়িয়ে পড়ল বাতাসের বেগে, মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, হিন্দুস্তান তথা দাক্ষিণাত্যের সিংহপুরুষ ছত্রপতি শিবাজি মহারাজ আর নেই। মাত্র ৫৩ বছর বয়সে অকাল প্রয়াণ ঘটল এক মহাজীবনের। কিন্তু ইতিহাস কি এত সহজে এই মৃত্যুকে মেনে নিয়েছিল? না, চিতাগ্নি নিভে যাওয়ার আগেই জ্বলে উঠেছিল এক নতুন আগুন, সন্দেহের আগুন। প্রশ্ন উঠল, এই মৃত্যু কি স্বাভাবিক ছিল, নাকি রায়গড়ের অন্দরমহলে ঘনীভূত হয়েছিল এক গভীর ষড়যন্ত্র? শিবাজি মহারাজের মৃত্যু কি কেবলই জ্বর বা আমাশয় ছিল, নাকি তাকে তিলে তিলে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল বিষ প্রয়োগের মাধ্যমে? আজ আমরা ইতিহাসের সেই ধুলো ঝেড়ে রায়গড়ের অন্দরমহলে উকি দেব এবং খোঁজার চেষ্টা করব কি ঘটেছিল সেই শেষ ১২ দিনে। এই রহস্যের গভীরে যাওয়ার আগে আমাদের বুঝতে হবে ১৬৮০ সালের রাজনৈতিক এবং পারিবারিক প্রেক্ষাপট, কারণ কোনো ষড়যন্ত্রই কারণ ছাড়া জন্ম নেয় না। শিবাজি মহারাজ তখন তার জীবনের শেষ প্রান্তে, কিন্তু বয়সের ভারে নয়, বরং মানসিক যন্ত্রণায় তিনি জর্জরিত ছিলেন। তার নিজের হাতে গড়া হিন্দবী স্বরাজ্য তখন শক্তিশালী, কিন্তু তার নিজের পরিবার তখন দ্বিবিভক্ত। শিবাজি মহারাজের দুই পুত্র, বড় ছেলে শম্ভাজী এবং ছোট ছেলে রাজারাম। বড় ছেলে শম্ভাজী ছিলেন অত্যন্ত সাহসী এবং যুদ্ধবিদ্যায় পারদর্শী, কিন্তু তার স্বভাব ছিল অত্যন্ত উগ্র এবং বেপরোয়া। অন্যদিকে ছোট ছেলে রাজারাম ছিলেন বয়সে অনেক ছোট এবং স্বভাবত শান্ত। রাজা হিসেবে শিবাজি চেয়েছিলেন শম্ভাজী নিজেকে শুধরে নিয়ে রাজ্যের দায়িত্ব নিক, কিন্তু শম্ভাজীর আচরণে অতিষ্ঠ হয়ে একসময় তাকে পনহালা দুর্গে নজরবন্দি করে রাখা হয়। সেখান থেকে পালিয়ে শম্ভাজী মুঘল সেনাপতি দিলির খানের সাথে হাত মেলান, যা শিবাজির বুকে শেলের মতো বিঁধেছিল। যদিও পরে শম্ভাজী ফিরে এসেছিলেন এবং অনুতপ্ত হয়েছিলেন, কিন্তু পিতা ও পুত্রের সেই ফাটল আর পুরোপুরি জোড়া লাগেনি। এই পারিবারিক অস্থিরতার সুযোগ নিতে চেয়েছিলেন শিবাজির দ্বিতীয় স্ত্রী এবং রাজারামের মা সোয়রাবাঈ। সোয়রাবাঈ চেয়েছিলেন তার নিজের ছেলে রাজারামই হোক আগামী দিনের ছত্রপতি। কিন্তু শম্ভাজী বেঁচে থাকলে তা কোনোভাবেই সম্ভব ছিল না, কারণ জ্যেষ্ঠ পুত্র হিসাবে সিংহাসনের দাবিদার তিনিই ছিলেন।
ইতিহাসের পাতায় ষড়যন্ত্রের প্রথম বীজটি এখানেই বপন করা হয়েছিল বলে অনেকে মনে করেন। এই পারিবারিক কলহ শিবাজি মহারাজকে মানসিকভাবে বিধ্বস্ত করে দিয়েছিল। তিনি বুঝতে পারছিলেন, তার অবর্তমানে এই সিংহাসন নিয়ে ভাইয়ে ভাইয়ে রক্তক্ষয়ী সংগ্রাম অনিবার্য। সোয়রাবাঈ এবং কিছু প্রভাবশালী মন্ত্রী, যেমন আন্নাজি দত্ত, শম্ভাজিকে পছন্দ করতেন না। তারা জানতেন শম্ভাজি ক্ষমতায় এলে তাদের প্রতিপত্তি থাকবে না, এমনকি প্রাণ সংশয়ও হতে পারে। এই ভয়ের বাতাবরণই কি তবে রায়গড়ের অন্দরমহলে ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করেছিল? মার্চ মাসের শেষ দিক, 1680 সাল। রায়গড়ে হনুমান জয়ন্তীর উৎসবের প্রস্তুতি চলছে। শিবাজি মহারাজ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তারিখটা ছিল সম্ভবত 23 বা 24 মার্চ। তার প্রচণ্ড জ্বর আসে, সাথে শুরু হয় রক্তবমি এবং আমাশয়। মারাঠা বিবরণী বা বখর অনুযায়ী এই অসুস্থতা ছিল অত্যন্ত তীব্র এবং আকস্মিক। মাত্র 12 দিনের মধ্যে এই লৌহ মানুষ, যিনি সারা জীবন ঘোড়ার পিঠে কাটিয়েছেন, তিনি শয্যাশায়ী হয়ে পড়েন। সভাবছর বখরের মতে জ্বরের তীব্রতা এত বেশি ছিল যে মহারাজ বুঝতে পেরেছিলেন তার সময় শেষ। তিনি তার মন্ত্রীদের ডাকেন এবং ভবিষ্যতের কথা চিন্তা করে শেষ নির্দেশাবলী দেন। তিনি জানতেন তার সময় ফুরিয়ে আসছে, তাই তিনি আত্মিক শান্তির জন্য দান ধ্যানও শুরু করেন। কিন্তু এই অসুস্থতার প্রকৃতি নিয়েই শুরু হয় বিতর্ক। একজন সুস্থ সবল মানুষ হঠাৎ করে মাত্র কদিনের জ্বরে কিভাবে মৃত্যুবরণ করতে পারেন? এখানেই ঐতিহাসিক তথ্যের অমিল শুরু হয়। একদল ঐতিহাসিক এবং সমসাময়িক ব্রিটিশ ও ডাচ নথিপত্র দাবি করে এই অসুস্থতা স্বাভাবিক ছিল না। তৎকালীন বোম্বাই থেকে ব্রিটিশরা তাদের ডায়েরিতে লিখেছিল, শিবাজি মারা গেছেন রক্তাক্ত আমাশয় এবং শোনা যাচ্ছে তার স্ত্রী তাকে বিষ দিয়েছেন। এই স্ত্রী বলতে সোয়রাবাইকেই ইঙ্গিত করা হয়। ডাচ রেকর্ডগুলোতেও একই ধরনের কথা পাওয়া যায়। বলা হয় সোয়রাবাই তার মন্ত্রী মোরপন্ত পিংলে এবং আন্নাজি দত্তর সাথে মিলে একটা গোপন ষড়যন্ত্র করেছিলেন। তাদের পরিকল্পনা ছিল অত্যন্ত ঠান্ডা মাথার। তারা জানতেন শিবাজি মহারাজের খাবারের নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত কড়া, কিন্তু অন্দরমহলের কেউ যদি এর সাথে যুক্ত থাকে তবে তা ভেদ করা অসম্ভব নয়। অভিযোগ ওঠে সোয়রাবাই দীর্ঘদিন ধরে অল্প অল্প করে বিষ বা স্লো পয়জন খাবারের মাধ্যমে দিচ্ছিলেন, অথবা অসুস্থতার সময় ওষুধের পরিবর্তে বিষ প্রয়োগ করেছিলেন। যারা বিষ প্রয়োগের তত্ত্বে বিশ্বাস করেন তাদের প্রধান যুক্তি হল সোয়রাবাইয়ের উচ্চাকাঙ্ক্ষা এবং শম্ভাজির প্রতি ভীতি। শম্ভাজি রাজা হলে সোয়রাবাইয়ের ক্ষমতা খর্ব হতো, এটা নিশ্চিত।
তাছাড়া শিবাজির মৃত্যুর পরপরই যেভাবে তড়িঘড়ি করে 10 বছর বালক রাজারামকে সিংহাসনে বসানো হয় এবং শম্ভাজির কাছে মৃত্যুর খবর গোপন রাখা হয়, তা সন্দেহের উদ্রেক করে। মৃত্যুর পর রায়গড়ের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল, যাতে খবর বাইরে না যায়। শম্ভাজি তখন পনহালা দুর্গে ছিলেন, তাকে বাবার শেষকৃত্যে ডাকারও প্রয়োজন মনে করেননি মন্ত্রীরা। এই গোপনীয়তা কেন? যদি মৃত্যু স্বাভাবিকই হবে, তবে এত লুকোছাপা কেন করা হলো? এই প্রশ্নগুলোই ষড়যন্ত্র তত্ত্বকে জোরালো করে তোলে। এমনকি পরবর্তীকালে যখন শম্ভাজি ক্ষমতায় আসেন, তিনি সোয়রাবাইকে মৃত্যুদণ্ড দেন বা আত্মহননের পথ বেছে নিতে বাধ্য করেন এবং ষড়যন্ত্রকারী মন্ত্রীদের কঠোর শাস্তি দেন, যাই ইঙ্গিত দেয় যে শম্ভাজিও বিশ্বাস করতেন তার বাবার মৃত্যু স্বাভাবিক ছিল না। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। আধুনিক ঐতিহাসিক এবং চিকিৎসা বিজ্ঞানীরা ভিন্ন কথা বলেন। বিখ্যাত ঐতিহাসিক যদুনাথ সরকারের মতে শিবাজির মৃত্যু বিষ প্রয়োগে হয়নি, বরং তা ছিল অ্যানথ্রাক্স বা টাইফয়েড জাতীয় কোনো রোগ। টানা ৩৫ বছর ধরে নিরলস যুদ্ধ, দুর্গম পাহাড়ে ভ্রমণ, মানসিক অবসাদ এবং অতিরিক্ত পরিশ্রম তার শরীরকে দুর্বল করে দিয়েছিল। রক্তবমি বা আমাশয় এগুলো এই সময়ের প্রেক্ষিতে অ্যানথ্রাক্স, পেপটিক আলসার বা তীব্র গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ইনফেকশনের লক্ষণ হতে পারে। তাছাড়া শিবাজি মহারাজের নিরাপত্তা ব্যবস্থা ছিল নিশ্চিত। তার খাদার পরীক্ষা না করে তাকে পরিবেশন করা প্রায় অসম্ভব ছিল। তার বিশ্বস্ত সেবকরা সর্বদা তাকে ঘিরে থাকত। এমন পরিস্থিতিতে সোয়রাবাইয়ের পক্ষে বিষ মেশানো অত্যন্ত কঠিন ছিল। তাছাড়া সোয়রাবাই যদি সত্যিই বিষ দিয়ে থাকেন, তবে তিনি জানতেন যে শম্ভাজি ফিরে এসে তাকে ছেড়ে দেবেন না। সোয়রাবাই হয়তো উচ্চাকাঙ্ক্ষী ছিলেন, কিন্তু তিনি বোকা ছিলেন না। শম্ভাজি তার চিঠিপত্র বা দানপত্রে কোথাও স্পষ্টভাবে লেখেননি যে তার বাবাকে বিষ দেওয়া হয়েছিল, যদিও তিনি সোয়রাবাইয়ের উপর ক্ষুব্ধ ছিলেন। অনেক ঐতিহাসিক মনে করেন ব্রিটিশ বা ডাচরা সেই সময় মুঘলদের ভয়ে বা মারাঠাদের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর জন্য এই বিষ তত্ত্ব তাদের রেকর্ডে লিখে থাকতে পারে। বাজারে চলতে থাকা গুজবের ওপর ভিত্তি করে লেখা ডায়েরি সবসময় সত্যের দলিল হতে পারে না। তাই চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে দেখলে এটি একটি স্বাভাবিক মৃত্যু হওয়ার সম্ভাবনাই বেশি, যা অতিরিক্ত ধকল এবং সংক্রমণের কারণে ঘটেছিল। ৩রা এপ্রিল ১৬৮০ দুপুর গড়িয়ে বিকেল, রায়গড়ের ঘরে শুয়ে শিবাজি মহারাজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। যে মানুষটি মুঘল সম্রাট আওরঙ্গজেবের রাতের ঘুম কেড়ে নিয়েছিলেন, যিনি আদিলশাহী সালতানাতকে তাসের ঘরের মতো ভেঙে দিয়েছিলেন, তিনি চলে গেলেন নীরবে। মৃত্যুর কারণ যাই হোক, বিষ নাকি রোগ, তা নিয়ে বিতর্ক হয়তো কোনো দিন শেষ হবে না। তবে একটা বিষয় পরিষ্কার যে তার শেষ দিনগুলো ছিল চরম একাকিত্বের। নিজের তৈরি করা বিশাল সাম্রাজ্যের মাঝখানে দাঁড়িয়ে তিনি ছিলেন একা, পারিবারিক ষড়যন্ত্র আর অবিশ্বাসের জালে বন্দী।
যদি বিষ দেওয়া হয়ে থাকে, তবে সেটা ছিল ক্ষমতার লোভের বিষ। আর যদি স্বাভাবিক মৃত্যু হয়, তবে সেটা ছিল এক মহান হৃদয়ের ভেঙে যাওয়ার গল্প। আজ ৩৫০ বছর পর যখন আমরা ছত্রপতি শিবাজি মহারাজের কথা স্মরণ করি, তখন তার মৃত্যুর কারণ আমাদের কাছে গৌণ হয়ে দাঁড়ায়। তার জীবন, তার সংগ্রাম এবং তার তৈরি করা হিন্দুবি স্বরাজ্যের আদর্শই মুখ্য হয়ে ওঠে। বিষ তাকে হত্যা করতে পারে, কিন্তু তার আদর্শকে স্পর্শ করতে পারেনি। তিনি প্রমাণ করে গিয়েছিলেন যে ইচ্ছা থাকলে পাহাড় সমান বাধার সামনেও মাথা উঁচু করে দাঁড়ানো যায়। তবুও ইতিহাসের এই কালো অধ্যায়টি আমাদের মনে করিয়ে দেয় যে ক্ষমতার লোভ মানুষের সম্পর্ককে কতটা নিচে নামাতে পারে। শিবাজির মৃত্যু রহস্য হয়তো চিরকাল রহস্যই থেকে যাবে। রায়গড়ের পাথরে কান পাতলে হয়তো আজও শোনা যায় সেই অস্ফুট ফিসফিসি, ষড়যন্ত্র নাকি নিয়তি। তবে উত্তর যাই হোক, ছত্রপতি শিবাজি মহারাজ মৃত্যুঞ্জয়ী। তিনি ছিলেন, আছেন এবং থাকবেন কোটি কোটি মানুষের হৃৎস্পন্দনে। জয় ভবানী, জয় শিবাজি।